সরকারের নেতৃত্বাধীন এই উপজেলা নির্বাচন বর্তমানে ষষ্ঠ পর্যায়ে নির্বাচন চলতেছে। আপনারা জানেন বাংলাদেশ সরকারের নিয়মিতভাবে প্রতি বৎসরে নির্বাচন আসে, প্রতি বৎসর আমরা নির্বাচিত করে আমরা উপজেলা আসনে আসন্নিত করি, কিন্তু তার ফলাফল আমরা বৎসর শেষে জিরো পাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যেখানে আপনারা দেখবেন আমাদের রাহবার আল্লামা ফুলতলী সাহেবগুলার সুযোগ্য সন্তান আল্লামা হুসামউদ্দিন চৌধুরী, উনি সংসদে যাওয়ায় ইসলামের পক্ষে উনি কথা বলেন, হকের পক্ষে কথা বলেন এবং বাংলাদেশের শিক্ষা নীতি দিয়ে কথা বলেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিয়ে কথা বলেন। আমরা ইনশাল্লাহ এটা বিশ্বাস করি, ছাতক উপজেলা থেকে যদি আমরা একজন দক্ষ এবং একজন ভালো মানুষ যদি নির্বাচিত করতে পারি, বিশেষ করে আপনাদের সম্মুখে যে প্রার্থী উপস্থিত আপনারা সবাই তার সম্বন্ধে জানেন, একজন ভালো মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, এই ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে পারলে, উপজেলার আসনে আসন্নিত করতে পারলে ইনশাল্লাহ আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি যে ওনার মাধ্যমে ছাতক উপজেলায় কোনো বাদ কাজ হবে না, ইনশাল্লাহ কম হলেও ভালো কাজের আশ্বাস আমরা করতে পারি। আমরা বলতে চাই, আপনারা দলমত নির্বিশেষে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা হুসামউদ্দিন চৌধুরী যেহেতু প্রার্থিতা দিয়েছেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, আমরা দলবদ্ধ হয়ে আগামী নির্বাচনে আমরা ওনাকে উনত্রিশ তারিখ ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে ছাতক উপজেলাবাসীর আমরা সেবা করার সেবা করার সুযোগ দেবো ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করবো না, কিন্তু আমি বলতে চাই এই একটি ভোট আপনার আমানত, এই একটি ভোট আপনি যখন একজন আমানতদার মানুষের কাছে পৌঁছে দিবেন, ইনশাআল্লাহ আমরা আশ্বস্ত করতে চাই আপনাদেরকে অন্য কিছু দিয়ে যদি আমরা সন্তুষ্ট না করতে পারি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে আমানত আমাদেরকে দিয়েছেন সেই আমানতের আমরা ইনশাআল্লাহ খেয়ানত করব না। আমরা ইনশাআল্লাহ শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ।
চশমা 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 চশমা।
পরিশেষে উনত্রিশ তারিখ সকাল থেকে শুরু করে চশমা মার্কার সমর্থনে আপনারা প্রতিটি মানুষকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে চশমা মার্কায় ভোট দিয়ে চশমা মার্কাকে বিশাল ব্যবধানে ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচিত করার আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও সুস্বাগতম জানিয়ে অভিনন্দন মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।